Hello friends, welcome to my channel Mun's creation. আজ চলে এসেছি নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমাদেরকে আজকে শেয়ার করতে চলেছি কিভাবে বাড়িতে খুব সহজে বড়ি দেওয়া যায়। এটা আমি যেটা বিউলির ডাল বলে সেই ডালের বড়ি দিয়েছিলাম। গত রাত্রে এই ডালটা খুব ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর পরের দিন সকালবেলা ভালোভাবে মসৃণভাবে বেটে নিয়ে বেশ কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিতে হবে। অন্যদিকে আমি দুটো থালা রেডি করে নিয়েছি। একটু হালকা তেল বুলিয়ে ভালোভাবে রোদের মধ্যেই থালাগুলো কিছুক্ষণ রেখে একটু গরম করে নিয়েছি। এরপর ছোট ছোটোভাবে এভাবে সুন্দরভাবে বড়িগুলো দিয়ে দেবো। কোনো দিন বড়ি দিইনি এমন নয়, মা জেঠিমা ওরা যখন দিত তখন ওদের সাথে শখ করে বসে যেতাম। এরকম কিছু কিছু বড়ি আমিও দিতাম শেপ করে। তো সেটা কোনো দিন নিজে একা তো দিইনি, এই প্রথমবার আমি এইভাবে দেওয়ার চেষ্টা করলাম। জানতাম না ঠিক হবে কি না, ঠিক মতো বাটতে পারবো কি না। তো খুব সুন্দর হয়েছিল। বাটার সময় যতটা সম্ভব কম জল ব্যবহার করতে হবে, একটু শুকনো শুকনোভাবে বাটতে হবে। বেশি জল দিয়ে দিলে বড়িটা ঠিক মতো শেপ দেওয়া যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ কত ছোট ছোটোভাবে কি সুন্দর বড়িগুলো দেওয়া যাচ্ছে। এইভাবে তোমরা ট্রাই করো, আর বাড়ির বানানো বড়ি খেতেও অনেক সুন্দর হয়। আমার বাড়িতে আবার সকালবেলা রোদ আসে না, আসে দুপুর দুটোর পর, একদম থাকে ছটা সাড়ে ছটা পর্যন্ত। তো ভাবছিলাম এই দুটোর থেকে বড়ি দেবো, দুটোর সময় ভালোভাবে উঠবে কি না, সেই ভয়ে ভয়ে কতটা বাটা আমি এরকম পেস্ট কী করেছি, দই বড়া করে নিয়েছিলাম। আর বাকিটা প্রথম দিন ট্রাই করছি যেহেতু, তাই ভাবলাম কম করেই করা যাক, যদি ভালো হয় নেক্সট ডে আবার দেবো। তো এত সুন্দর হয়েছিল কি বলবো, তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, খুবই সুন্দর হবে। আমার বড়ি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল, সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর রোদে দিয়ে দিলাম। আর থালাগুলো একটু পাতলা নেওয়ার চেষ্টা করবে, থালাগুলো পাতলা হলে বড়িগুলো খুব সহজে উঠে আসবে। রোদে এইভাবে একদিন রেখে দিয়েছিলাম, একদিনের মধ্যে খুব সুন্দর বড়িগুলো হয়ে গেছে। আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।